আজকের আলোচনায় নাটাবাড়ি বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে নাটাবাড়ি বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী জয়লাভ করেছিলেন, কিন্তু এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপি কি এই নাটাবাড়ি বিধানসভা কেন্দ্র ধরে রাখতে পারবে, নাকি এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের জোড়া ফুল ফুটবে, সেটাই আজকে আমাদের আলোচনার বিষয়। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন যে আগামী দিনে এই বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে পারে কোন দল। তো এই বিধানসভা কেন্দ্রে যে সকল ভোটাররা বসবাস করেন তাদের মধ্যে কিন্তু প্রায় চব্বিশ শতাংশের মতো সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র যে লোকসভা কেন্দ্রের অন্তর্গত সেই কোচবিহার লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী নিশীথ প্রামাণিক জয়লাভ করেছিলেন, আর এই বিধানসভা কেন্দ্রেও জয় পেয়েছিল বা এগিয়েছিল বিজেপি। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এসে দেখা গেছে এই কেন্দ্রে ভালো ফল করেছে বিজেপি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এসে দেখা গেল যে এই কোচবিহার লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী নিশীথ প্রামাণিক পরাজিত হয়েছে, আর এই কেন্দ্রে নিশীথ প্রামাণিক সামান্য ভোটের ব্যবধানে এগিয়ে আছেন। তাহলে দেখা যাচ্ছে যে বিজেপির ঘাড়ে কিন্তু নিঃশ্বাস ফেলতে আরম্ভ করেছে তৃণমূল কংগ্রেস। দু হাজার ছাব্বিশে কি হতে পারে? দেখুন, এখানে যে চব্বিশ শতাংশের মতো সংখ্যালঘু ভোট আছে, সেটা যদি এক কাট্টা হয়ে তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়, সে ভোটটা আনুমানিক যদি আমরা তর্কের খাতিরে ধরে নেই যে ষাট হাজারের মতো। কথাবার্তা শুনছি সংবাদ মাধ্যমে যে তাদের সংখ্যাগরিষ্ঠ যে ভোটটা আছে সেই ভোটটা যদি এক কাট্টা না করতে পারে, তাহলে কিন্তু এই বিধানসভা কেন্দ্রে তাদের যে জয় পেয়েছিল দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে, সেটা কিন্তু নাও হতে পারে।